এনসিপি নেতা সারজিস আলম বলছেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদতে এই ঘটনা কারা ঘটালো? বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সারজিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন, এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। বিমানবন্দরের কিছু কিছু ভিডিও চোখে পড়েছে যেগুলো দেখলে মনে হবে ঢাকা বিমানবন্দরটা অনেকটা গাজার ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে। এখানে যে শত শত হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেল, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা ইম্পোর্ট কেন্দ্রিক ব্যবসা করেন তাদের সবার মাথায় হাত, তাদের উদ্বিগ্ন হওয়ার খবরগুলো ফেসবুকে হাহাকার হয়ে নেমে আসছে। এরকম পর্যায় যখন দেখছি, এরকম ঘটনা যখন দেখছি, তখন এনসিপি নেতা সারজিস আলম বলছেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদতে এই ঘটনা কারা ঘটালো? এই রাজনৈতিক কথন থেকে আমরা জাতি হিসেবে মুক্তি পাব কবে? বিমানবন্দরে আগুনের যে পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি, যে ভিডিওগুলো আপনারা প্রথমে দেখলেন সেই ভিডিওগুলোর অনেকগুলো ভিডিও এবং ছবির অনেকগুলো রাত আটটার দিকের স্থিরচিত্র ছবি, আমরা সেই সময়টা যদি উল্লেখ করি তাহলে রাত দশটার পরেও আমরা খোঁজ নিয়েছি, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরকম যখন পরিস্থিতি তখন সারজিস আলম তিনি মন্তব্য করছেন বিভিন্ন স্থানে, তার মন্তব্যটা নিয়ে নিউজ টোয়েন্টি ফোর শিরোনাম করেছে, দেখুন, বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সারজিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন, এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বলেছেন বিভিন্ন জায়গায় আগুন লাগানো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ, এমনটাও বলেছেন। এবং বলেছেন সরকারকে তদন্ত কমিটির নাটক না করে এটার সুষ্ঠু বিহিত ব্যবস্থা করেন। এই কথা যখন তিনি বলছেন তখন আমরা দেখছি যে বিএনপি নেতা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তিনি বলছেন, তার তাকে নিয়ে যমুনা টিভি যে শিরোনামটা করেছে সেটাও দেখে নিতে পারেন। তিনি বলছেন সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও শাহজালালের আগুন একই সূত্রে গাথা। তিনিও এটার পেছনে ষড়যন্ত্র দেখছেন। সারজিস আলম যেটাকে আওয়ামী লীগের চক্রান্ত কারসাজি এবং আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছে সেটা বলছেন। এখন মির্জা ফখরুল বলছেন যে এটা একই সূত্রে গাথা। মির্জা ফখরুল স্বাভাবিক সুস্থ মন্তব্য করেছেন। কিন্তু সারজিস আলম যখন সরাসরি বলছেন যে এটা আওয়ামী লীগের চক্রান্ত, আওয়ামী লীগ করেছে, কোনো ধরনের তথ্য প্রমাণ উপাত্ত ছাড়া যখন এই কথা বলছেন, তখন এটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলার রয়েছে। যদি আমি পক্ষে বলি তাহলে তিনি যে ঘটনার পরম্পরার কথা বলেছেন তখন তার সঙ্গে যুক্ত করা যায় আজকেই আরও দুটি অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। সন্ধ্যার ঠিক আগে কক্সবাজারে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং রাতে নারায়ণগঞ্জে একটি কারখানায় একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে আগুন এখনো জ্বলছে, এরকম খবর আমরা পাচ্ছি। তাহলে কি সবই এক সূত্রে গাঁথা? তাহলে কি ব্যাপারগুলোর পেছনে আওয়ামী লীগের ভূমিকা রয়েছে? আওয়ামী লীগ ঝটিকা মিছিলের থিওরি থেকে বেরিয়ে এখন কি অন্য থিওরিতে যাওয়ার চেষ্টা করছে? এরকম যেমন সারজিস আলমের পক্ষে বললে এরকম যেমন বলা যায়, তেমনি তার কথাকে অতিমাত্রায় অতিরঞ্জিত রাজনৈতিক কথন যদি ভাবা যায়, তাহলে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখি বাংলাদেশের ইতিহাসে এই অতিরঞ্জিত রাজনৈতিক কথন কতটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম আওয়ামী লীগের এক মন্ত্রী সাভারে যে ভয়াবহ রানা প্লাজা ধসের ঘটনা ঘটেছিল, এই রানা প্লাজা ধসের ঘটনায় তিনি বলেছিলেন, তখন বিরোধী দলের আন্দোলন সংগ্রাম এগুলো চলছিল, সেইগুলোর পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে আন্দোলনকারীরা হরতালকারীরা এসে সবাই মিলে জোরে ধাক্কা দিয়েছে, তাই হয়তো রানা প্লাজা ধসে পড়েছে। হয়তো তিনি সেটা কৌতুক করে বলতে পারেন, কিন্তু তার এই কথাটা বলা কোনোভাবেই উচিত হয়নি। বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে আমরা বলতে শুনেছিলাম we are looking for শত্রুজ, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল। আবার বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর মুখে আমরা শুনেছিলাম, তাকে বলতে শুনেছিলাম একটা শিশুর মৃত্যুকে কেন্দ্র করে তিনি বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এই যে এই যে রাজনৈতিক দলের, আমাদের দেশের বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক নেতাদের এই ধরনের উদ্ভট কথা বিভিন্ন সময় কিন্তু আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তারই ধারাবাহিকতায় সারজিস আলমের এই কথাটাকে মানে ভাবা যাবে কি না সেটা হয়তো সময়ই প্রমাণ করবে। আপনার কি ধারণা, আওয়ামী লীগ কি বিকল্প পথে এই কর্মকাণ্ড দিয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করতে চায়, কিংবা তাদের উদ্দেশ্য কি এমন হতে পারে যেটার মাধ্যমে সরকার অস্থিরতার মধ্যে পড়ে যাবে, আর সরকার অস্থিরতার মধ্যে পড়ে গেলে তাদের কামব্যাক করাটা সহজ হয়ে যাবে? ব্যাপারটা কোন দিকে যেতে পারে?